যেদিনই একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, বাসার সব কাজ একদম চোখের পলকে শেষ হয়ে যায়। আর যেদিন দেরি করে ঘুম থেকে উঠি সেদিন কেমন জানি কাজই শেষ হতে চায় না। আজকে উঠেছিলাম বেশ সকালে, উঠে বাসার সব কাজ প্রায় কমপ্লিট। এদিকে হচ্ছে কিছু ফল আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে রাখছিলাম, যেহেতু রাত্রে আনা হয়েছিল রাতে আর গোছানো হয়নি। পরে এদিকে হচ্ছে একটু শর্টকাট রান্না করলাম, মানে আম্মুই করেছে, হচ্ছে ভুড়ি ভুনা করবে, মানে গরুর যে ভুঁড়িটা থাকে সেটা ভুনা করতেছে। আর হচ্ছে এখানে হচ্ছে বেলে মাছ দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, এটা যে আমার কি পরিমাণে পছন্দ। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজি করেছিল। আমি যেহেতু আম্মুর বাসাতেই থাকি, আম্মুর বাসার একদম কাছাকাছি কিন্তু আমার নিজের বাসা, তো আম্মুর বাসার কাছাকাছি বাসা থাকাতে একটু সুবিধা হয়েছে, আমি প্রায় দিন যেয়ে আমার বাসাটাকে হচ্ছে গুছিয়ে রেখে আসতে পারি। আমার বাবুটা হওয়ার পরে কিন্তু আমি এখনও আমার নিজের বাসাতে যাই নাই, আমার আম্মু আমাকে একদমই বাসায় যেতে দেয় না, যেহেতু ছোট একটা বাচ্চা আমার, ওকে নিয়ে আমি একদমই কোনো কিছু করে উঠতে পারি না, এই জন্য হচ্ছে এখনও পর্যন্ত বাসায় যাওয়া হয়নি। তো বাসায় এসেছি মূলত হচ্ছে বাসার কিছু টুকটাক কাজ আছে সেগুলো গোছাতে। যতই দরজা জানলা আটকানো থাকুক, কোথা দিয়ে যে এত ধুলা প্রবেশ করে বাসার ভিতরে আল্লাহ ভালো বলতে পারে। তো এদিকে হচ্ছে আমি বাসাটাকে প্রথমে ঝুলকালিগুলো একটু ভেঙে নিয়েছি, মানে হালকা হালকা পড়েছিল, কোনো রকম না পড়ার মতোই। আমি হচ্ছে দশ দিন অন্তর অন্তর প্রায় এসে এগুলো সব পরিষ্কার করে যাই। এদিকে দেখেন ব্যালকনির কি অবস্থা, একদম পাখিতে তো পুরো নষ্ট করে ফেলেছে। এগুলো হচ্ছে আগের দিনও এসে পরিষ্কার করে রেখে গিয়েছি, এসে আবার যাতায়। তো আজকে ভাবলাম আর ব্যালকনি পরিষ্কার করবো না, একবারে বাসে যেদিন উঠবো সেদিনই পরিষ্কার করব। প্রতিদিন পাখির হাগুকে পরিষ্কার করে বলেন। ভেবেছি যে এরপরে যেদিন একবারে বাসায় উঠে যাব সেদিন হচ্ছে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড আপাকে নিয়ে এসে ওনাকে দিয়ে পরিষ্কার করাবো। ওদিন হচ্ছে একবারে ফাইনালভাবে পরিষ্কার করবো, পুরা বাসাটাকে পরিষ্কার করতে হবে। তো ভেবেছি ওদিন আমি আমার একার পক্ষে করা একদমই সম্ভব হবে না, এই জন্য ওই আপাকে দিয়েই করাবো। এদিকে হচ্ছে আমি ঘরটাও মুছে নিচ্ছিলাম। আমি যেদিনই বাসায় আসি সেদিনই একবার করে ঘর মুছি, তা না হলে একদমই ভালো লাগে না। এদিকে হচ্ছে আমার ছেলে আর আমার নানু, মানে ওকে নিয়ে আসছি কারণ ও একা বাসায় কান্নাকাটি করে, যেহেতু আমার আম্মু আজকে বাসায় ছিল না, অনেক ব্যস্ত ছিল। তো দেখেন আমার বাসাটা কিন্তু মোটামুটিভাবে আমি গুছিয়ে ফেলেছি। টেবিল রানার কেনা আছে, আমি উঠিয়ে রেখেছি, কারণ শুধু শুধু বিছিয়ে রাখলে একদম ময়লা হবে, মানে অযথা ধুতে হবে, এই জন্য হচ্ছে আমি কিছুই বিছাইনি। টেবিলটাকে একটু পানি দিয়ে সুন্দরভাবে ক্লিন করলাম, তারপরে হচ্ছে ওয়াশরুমটা একটু মোটামুটিভাবে পরিষ্কার করলাম, খুব ভালোভাবে করতে পারিনি। আর ঘরটাকে যতটুকু পেরেছি, যতটুকু সম্ভব হয়েছে পরিষ্কার করেছি। কেমন লাগছে সবাই অবশ্যই বলবেন। ঘর সাজানো তো প্রত্যেকটা নারীরই শখ বা স্বপ্ন বলতে পারেন, আমিও কিন্তু তার মধ্যে একজন। আমার ঘর সাজাতে খুবই ভালো লাগে। আমার সামর্থ্যের ভিতরে আমি যতটুকু পেরেছি আমার ঘরটাকে সাজানোর চেষ্টা করেছি। এখনও আমার বাসায় কিন্তু অনেক মাল জিনিস বানানো বাকি আছে। আমার একটা স্টিলের আলমারি আছে, আমি হচ্ছে একটা কাঠের আলমারি, একটা কাঠের খাট আনবো, খুব তাড়াতাড়ি আনবো। তারপরে হচ্ছে আমার রুমটাকে আরও সুন্দর করে আমি সাজাবো। আর বাসায় যেহেতু থাকা হয় না, এই জন্য হচ্ছে মাল জিনিস খুব একটা কেনাও হয় না। তো সবাই তো দেখলেন আমার বাসাটাকে আমি কিভাবে সাজিয়েছি, কেমন হয়েছে সবাই অবশ্যই বলে যাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে।